এটির মতন বেদ্য পাল্লা সান্নি তোলে আর একটাও নাই। ধর্মসাগর ফাড়ো যাইলে এটির লগে যদি দিয়ে হয় শুধু আবে তাবে ছোড়বাইবেন। হাজিহাড়ি যাইতাম গিয়েছি বন্ধুর ভাই, তাঙ্গো গ্রামে সিফা সাফা আনাছে কোন আছে ব্যাগ কিছু তো আনে করে ভিডিও করে দিয়েছি, আবার নতুন কিছু দিয়ে মানে শুধু চাইতেন টুনি গেছে কন মুই ওইলে হেতিরে একটু আইতাম আছি, এতি এনো আমের বত্তা খানার লাই আমলই ব্যস্ত হয়ে গেছে, ছোট্টা মাই এন্দি দান হিদ্দ করতে আছে, এতি আর মাছ আসি গুলোকে জেনে চলে লাগজন হেতির বান্ধবী। আই কইলাম যে যাইতাম গিয়েছি দুই দিন হরে বাইতে এম রাতে বিয়ালে কতন বারুতে হুঁশিয়ার বার হইছে, হেতি কই আর চিন্তা করার লাগতো না, তুই তোমার নিজে চিন্তা করবে সাবধানে যাইও। ব্যাগে তুন কই বলি যাইতাম আছি, হলে তুন যদি না কই যায় তাহলে তুই এটা খারাপ দিয়া যায়, কারণ ইয়ানো ভিডিওর মধ্যে ব্যানে বয়স দিতাম আর বিয়ালে বাজ যায়। দুই দিন ম্যাক দূরনে তো বালাই লাগছে, আজ আবার যে ঠাড়া ভাঙ্গা রোদ হতে আছে, হাত রাখে তো মানুষের দান দাইতে আছে, কে জানি কত ঘুরি হড়ি মরি যায় এই গরমে, আল্লাহ জানে। বন্ধু সজীব ভাইয়ের অবস্থাটা জানা, হাতে বাইতুন এই বেশি চলি এসে যে গেলাম কি তারে ষাট থায় মানুষের গা তুলতে কান্দ, এত যে গরম বেটা দৌড়াদৌড়ি করে চলি এসে তালের লিয়া খাইতাম, এই তালের লিয়ার দিকে নজর করি তো শৈশবের কত কথা আর মন হয়ে গেছে, শুধু আর নয় জানি আর গো বহুত কিছু মন হয়ে যেতে আছে। তো কে কত সালে অপারেশন চালাইছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আমরা কিন্তু কোনো থামি না, মাঝে মধ্যে চালাই দেই। চলি এসি হদ্দার বাজার বিশ্ব রুট, এই জায়গার ভিউটা আতুন এরম ভালো লাগে, এলাই আই হতে একটা ভিডিওর মধ্যে এরাই। আর আঙ্গ কুমিল্লা বলি কথা আনেরা চিন্তা করবেন না, শুধু দোয়া করেন, আগে হরে বিভাগ হলে কুমিল্লায় হইব। কান্দির হাড়াই ফুবালি ব্যাংকের সামনে তুন ক্যামেরা দোষী, এরা তো আমি অবাক হয়ে গেছি, দেখছেন নিয়ে বল বিঙ্গুলের মতন গাড়ি কতটি মানুষের মাথা মানুষে খায়। সজীবের কইলে বন্ধু তুই আর লগে লগে মানুষের সিপের মধ্যে হরি তুই যদি হারা যাস আমি আবার আরেক ঝামেলার মধ্যে হরগুম, তুই আবার কুমিল্লা শহরে তো কিছু চিনস না। শত হইলেও বন্ধুর বাড়ি যাই খালি হাতে কেন যায়, দৌড়াদৌড়ি করে আসিলাম লিচু কিনতাম বলি, ও মাগো দোকানদার যে দাম কইছে ঘুরি হরি যেতাম লইছি, একশো লিচুর দাম বলে চারশো টাকা। আই কইলাম তো বেগুন কিটি আনি, চারশো টাকা হলে তো বিল্ডিং একটা দিয়ে এলাম যায়। টুকটাক কিনা কাটা করে আল্লাহর নাম লো যাইতাম গিয়েছি, সজীবের কইলাম তুই আর লগে লগে গাড়ির তলে যাতা খাবি, ভালোবাসার বাড়িটা তোর দিয়ে আরে কইতে আছে কি অবস্থা, হালকা ওয়াশ আছেন নিবালা। কুমিল্লা শহর আইলে এবড়া তুই যদি আই এই বুট বানানি না খাই আর হেডের মধ্যে বাদ যায় কোন তাই এগুলো হজম হয় না। সজীবের কইলাম তুই শুধু একবার খাইছে তোর আবার মনে করবে এমন আছে তুই খাইতে খাইতে হুতি যাবি, হুতার তুই উড়ে আবার খাইবি। চলি এলাম ধর্মসাগর হাড়, মনে মনে চিন্তা করলাম যাইম জন ইয়ান দিয়ে কদ্দুর ঘুরে দি যাই, ইয়ানো আইলে যে এরম নাই কেউলা বাঁশ খাওন লাগবে, যদি আগে জানতাম হারামো আইলাম না। এই খোদার গজব নিয়ে কনমতুন হাগলো আই দশটি আলাই আর কুত্তা মুত্তা টানা শুরু করছে, যখন ধমক একটা দিছে এটি আর হেডফোন লই টানা টানি লাগাই দিছে। এটির মতন বেদ্য পাল্লা সান্নি তোলে আর একটাও নাই। ধর্মসাগর ফাড়ো যাইলে এটির লগে যদি দিয়ে হয় শুধু আবে তাবে ছোড়বাইবেন। হরে রাজু ভাই উদ্যানি বহুতক্ষণ আড্ডা উড্ডা দিয়ে কান্দা যাইতাম গিয়েছি, যে ঠাডা ভাঙ্গা রোদ আছে গরম হচ্ছে, গলা মলা হুগে কাট হয়ে গেছে, জোলা হুরে শরবতটা খাই গলাটা ভিজাইয়ে শাঁ শাঁ করে যাই এমকে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে কুমিল্লার উত্তরায় জানা করে বহুত কিছু দেয়াইও। টিলুম টিলুম করে হজদারি আছি, ইঞ্জির মধ্যে উঠে গেছে যাত্রী আমরা দুইজনে আর কেউ নাই। সজীব ভাই বললাম এটা তো সাইডে বহুতক্ষণ লাগবে, এত কার সময় লাগতো না, মানুষ হয়ে যায়। দেখছেন নিয়ে বল কোদাল খারাপ হলে যা হয়, আর দূর কি থাকে কথা কথা খালি হ্যাট লাগে, আর না তো হ্যাস লাগে, কোয়াল খারাপ হলে যা হয়। মাই ঝতের মধ্যে আই হাতার গাড়ি গেছে নষ্ট হয়ে হড়ি গেলাম নিয়ে একটা হাড়া বাসের সিপের মধ্যে। দেখছেন নি কদ্দুর আগে আন্নে করে কিতা কইছি কুমিল্লার উত্তরাজ্যে বহুত কিছু আন্নে করে দিয়া মেমন দিকে গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য কত সুন্দর। তো আনরাজ্যে যাইতাম গিয়েছি শঙ্করশালের হেকিনা দি রাজাহুর নোয়া হাড়া বন্ধু হৃদয়ের বাইর মেয়েদে রাজাহুর স্টেশনের দন্দি গেটার কোনার মধ্যে আই হাতারে ফোনের উপরে ফোন দিতাম আসি, হাতে তো ফোনে উঠে না। সজীব রে কইলাম এরে না জানি আমরা হিরি যান গিলাগে, ওই দিতে আল্লাহ আল্লাহ করে হাতে আইছে, হাতারে কইলাম এরে তুই কি মানুষ না প্লাস্টিক, এত রাতের ফোন দিলাম তুই ফোন ধরস থাকা, কয় আই মোবাইলের কাছে আসিলাম না। তো আনারা কালের ভিডিওর মধ্যে রাজাহুর স্টেশন সহ বহুত কিছু দেখবেন। আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।